নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব গর্ভগীতা সম্পর্কে। তার আগে জেনে নেব গর্ভগীতা কি। যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র ও গুরুত্বপূর্ণ অংশ হলো গর্ভগীতা। শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো জন্মগ্রহণ করে। কারো ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলো পরে দেখা দেয়, কারো আবার ব্যক্ত করেছেন। এই প্রাণী জন্মের পূর্বে থেকে মুক্তি পেতে পারে। শ্রীকৃষ্ণ উবাচ, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি। যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সে সব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে। তাদের মনে এই নম্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধন সম্পদে আকাঙ্ক্ষা তো করেই তিনি ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্যে সে বারংবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভে দুঃখ ভোগ করে। অর্জুন বললেন, হে মাধব, এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো, তৃষ্ণা এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী। কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে বেশি শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? এ কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তে, যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োগ করেন, সেরকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে? আমি শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জানতে ইচ্ছা করি। প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে। একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে। তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী, যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, তাকেই আমি দর্শন দিয়ে থাকি। এরপর অর্জুন বললেন, হে মাধব, কোন পাপের কারণে কারো অকাল মৃত্যু ঘটে? কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়? আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সে ব্যক্তি নপুংসক হয়ে যায়। যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে সে ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে। এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায় আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মে জন্মপ্রাপ্ত হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ সদা রোগী থাকে, যে কারণে অকারণে অবিশ্বাস করে, সদা মদ্যপান করে। সে যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহ্যে নির্ধন। এরকম বৈপরীত্য কেন? শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করছে সে বিদ্বান হয়। যদিও মানুষের রূপ নয়, তার গুণই হল মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় বা অন্য কোনো প্রকার বিকলাঙ্গ হয়ে থাকে? সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে ফিরিয়ে নেয়, অন্যের অপমান করে এবং নিত্যকলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি বোবা হয়ে যায়। যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা দরিদ্র হয়। আর যা ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায়। যারা কুকাজ করে বা যারা কুকাজ করে থাকা মানুষকে সাহায্য করে তারা খণ্ডবায়ু হয়ে থাকে। অর্জুন বললেন, হে মধুসূদন, মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন?
শ্রী ভগবান বললেন, হে কৌন্তেয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই সকল বস্তু হলো নম্বর। বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয়। সমস্ত জাগতিক বস্তুই হলো নম্বর, কেবল আমার প্রতি ভক্তি হলো অবিনম্বর। অর্জুন উবাচ, হে শ্রীকৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তোমাকে প্রণাম। আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরম ব্রহ্ম, গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান। কৃষ্ণ উবাচ, তুমি ধন্য, তোমার পিতামাতাও ধন্য, যাদের তোমার মতো পুত্রের জন্ম হয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারে গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সব কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল। যে গুরুর বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শন যোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চাণ্ডালের সমান। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গর্দভ, কাক এ সমস্ত যোনি ও গতি নেই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিঃ ব্যক্তির ভোজন ভজনও সদা অপবিত্র হয়। গুরু ছাড়া প্রবেশ করে, যার প্রতি তোমার আপনা আপনি ভক্তি জন্মায় তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যোনি লাভ করে, আটচল্লিশটি যোনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন উবাচ, গুরু দীক্ষা কি? কৃষ্ণ বলেন, ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে। গুরু দীক্ষা দুটি অক্ষরে, হরি ওম, এই অক্ষরকে গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, এই গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে। সে আটচল্লিশটি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্তি হয় ও নরক ভোগ করে না।
সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরু সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি। গুরু সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তার সমস্ত দুঃখ এবং আটচল্লিশ লক্ষ যোনি থেকে মুক্তি পাবে। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।